তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে একটা স্টেবিলাইজার তৈরি হচ্ছে। এটা হচ্ছে 3 kVA, মানে 3 কিলো, অনেকে 3 কিলো বলে, অনেকে 3 kVA বলে। সাধারণত 3 kVA বলে, কিন্তু অনেকে 3 কিলো, 5 কিলো, 7 কিলো এরকম করে কিলো হিসাবে বলে, কিন্তু kVA। তো যাই হোক, তো আজকে একটা স্টেবিলাইজার তৈরি হচ্ছে, দেখে নাও, 3 কিলো স্টেবিলাইজার। তো এটা হচ্ছে রোটার এবং এটা হচ্ছে স্টেপ আপ ডাউন সুইচ। তো কেমন কি অনেকে ছবিতে দেখে মনে করো না যেটা এটা বড় পাড়া, এটা সত্যি করেই বড়। তো দেখতেই পাচ্ছ এখানে 60 অ্যাম্পিয়ার 250 ভোল্ট, আর এটা হচ্ছে 60 অ্যাম্পিয়ার, 60 অ্যাম্পিয়ার 250 ভোল্ট, দেখতেই পাচ্ছ এখানে। আর এটা হচ্ছে দুটো সুইচ হবে, সেটা হচ্ছে সামনে একটা লাইট জ্বলবে তার জন্য একটা সুইচ, এবং এটা হচ্ছে ভোল্ট মিটারের সুইচ। এটা ড্রিলে করে ফুটো করা হলো বলে এখন একটা দাগ রয়েছে, যখন দেখাবো গোটাটা তখন বুঝতে পারবে। তো স্টেবিলাইজারটা একবার দেখো, ট্রান্সফর্মারটা। আমি এই চ্যানেলে বন্ধুরা ভিডিও দিতে পারছি না অনেক চাপে থাকার কারণে। তো এই যে আমাদের 3 kVA transformer, তো দেখে বুঝতেই পারছো 3 kVA ট্রান্সফর্মারটা কীরকম বটে। অনেকে এই স্টেবিলাইজারটাকেই 5 কিলো বলে বিক্রি করে দেবে, হ্যাঁ। তো সেরকম ট্রান্সফর্মার তৈরি করেছি। এখন তারটা হয়তো দেখাতে পারছি না, তো তারটা বলে দিচ্ছি কি কি আছে। এটা 3 ধরনের তার ব্যবহার করা হয়েছে। এইখান থেকে মানে প্রাইমারি নয়, এটা হচ্ছে টান, প্রাইমারি সেকেন্ডারি এরা হয় না, এরা একটাই হয়। তো এটা টানটা হচ্ছে এইখান থেকে 8 নাম্বার লুপ, 8 নাম্বার লুপ মানে এই লুপটা পর্যন্ত দেওয়া আছে, কমন থেকে 8 নাম্বার লুপ পর্যন্ত দেওয়া আছে 11 গেজের তার। এখান থেকে কমন থেকে 8 নাম্বার লুপ পর্যন্ত হচ্ছে 11 গেজের তার দেওয়া আছে। আর তারপর থেকে একদম 8, 7, 6, 6, 5, 5 পর্যন্ত দেওয়া আছে 13 গেজের তার, এখানটা 13 গেজের তার দেওয়া আছে। তারপর হচ্ছে 4, 3 আর 2, এইটা দেওয়া আছে 15 গেজের তার, এই সরি 14 গেজের তার। তারপরে দেওয়া আছে 7-এর থেকে একদম 8 নাম্বার লুপ, একদম 1 নাম্বার লুপ থেকে 1 নাম্বার লুপ পর্যন্ত দেওয়া আছে 15 গেজের তার। তো বুঝতেই পারছো ট্রান্সফর্মারটা 3 ধরনের তার ব্যবহার করা হয়েছে, তাহলে ট্রান্সফর্মারটা কেমন হবে? মানে এটা 3 কিলো স্টেবিলাইজার, এখানে লোড দিয়ে শেষ করা যাবে না। 3 কিলো হিসাবে কেউ যদি দেয় তাকে একে হেলানো তো দূরে থাক, নড়ানো পর্যন্ত পারবে না, মানে একটু চুল ভোর কিছু অ্যাম্পিয়ার লস করবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, কোনো মিস্ত্রি যদি দেখে থাকো ভিডিওটা আমার, তাহলে যেন এই হিসাবে ট্রান্সফর্মার করতে যাবে না, কারণ এই 11 গেজের, তারপর 13 গেজের, তারপরে 14 গেজের, তারপরে 15 গেজের, এইরকম করে যদি কেউ বানাও, লাভের অংশ তো দূরে থাক, ঘর থেকে পয়সা দিয়ে বানাতে হবে। এটা জাস্ট আমার নিজের জন্য, তাই আমি বানিয়েছি। কারণ আমি বলে দিচ্ছি, অনেকে বলবে তাহলে পরেরটা কেন এরকম বানাবে না। তো কোনো কাস্টমারকে যদি এইরকম ট্রান্সফর্মার করে যদি আর কি তাকে পয়সার জন্য বলা হয়, তা সে পয়সা দিতে পারবে না। কারণ একটাই, কারণ 3 কিলো স্টেবিলাইজারের যা রেট, সেই রেটে কোলাতে পারবে না আর কি। মানে এই ট্রান্সফর্মারটার যা রেট হবে সেই হিসাবে রেটে সে কোলাতে পারবে না। আমি একটা কারণেই করেছি, কারণ আমি এর আগে যে 8 কেভি স্টেবিলাইজারগুলো ছেড়েছিলাম, তখন আমি তার বেশি বেশি করে আনা হয়েছিল, কোনোটা 1 কেজি বেশি, কোনোটা 700 বেশি, এরকম করে তার আনা হয়েছিল 11 গেজের তার। তো 11 গেজের তার যখন আমি লাগিয়েছিলাম তখন এক্সেস ছিল আমার কাছে। আর যখন আমি 4 কেভিএ করেছি তখন 13 গেজের তার লাগিয়েছিলাম, তখন 13 গেজের তার থেকেও এক্সেস কিছু ছিল। এবং যখন আমি 3 কেভিএ স্টেবিলাইজার করেছি তখন আমার 14 গেজের তার কিছু এক্সেস ছিল। তো আর কিছুটা আমি 15 গেজের কিনে নিয়ে এসেছি। তো সেই সব তার দিয়ে আর কি এই স্টেবিলাইজারটা তৈরি করেছি, কারণ তখন আমার এক্সেস পয়সা লেগেছিলো, সেই পয়সার বেঁচে আর কি এটা থেকে করেছি আর কি। তারটা যেটা বেঁচেছিল সেই তখন থেকে এটা করা আছে সেই হিসাবে। তো ট্রান্সফর্মারটা অবশ্যই রেডি করে দেখাবো, গোটার কানেকশানটা করে দেখতেই পাচ্ছ সব লুপ বার করে রেখেছি।
তো এইরকম ধরনেরই স্টেবিলাইজার হবে, তার জন্যই এটাতেও লেগে আছে 60 অ্যাম্পিয়ারের ডিডিটিবি সুইচ আর ডিডিটিবির রোটার, ডিডিটিবি বলা যেতে পারে। আর এটা হচ্ছে 60 অ্যাম্পিয়ারের রোটার, মানে ভোল্টেজ বাড়ানো, ঠিক সেই রকমই এটাতেও লাগানো হচ্ছে। তো বন্ধুরা, এরকম ট্রান্সফর্মার কেউ যদি বানাতে চাও, যদি মনে হয় যে বানাবো, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার কন্ট্যাক্ট নাম্বারে বানিয়ে দেবো। তো বাই, এটুকুই, ধন্যবাদ।